নদীবাঁধ ভেঙে প্লাবিত হল দক্ষিণ 24 পরগনার Gosaba ব্লকের বিস্তীর্ণ এলাকা। Gosaba ব্লকের অন্তর্গত কুমিরমারি গ্রাম পঞ্চায়েতের বৈদ্যপাড়া এলাকায় বৃহস্পতিবার রাত 12:30 নাগাদ নদীবাঁধ ভাঙে। কোরআনখালী নদীর বাঁধ ভেঙে জলমগ্ন হয়ে পড়ে গোটা গ্রাম। প্রায় 40 থেকে 50টি বাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। জলমগ্ন হয়ে পড়েছে পুকুর থেকে শুরু করে এলাকার বহু মেছো ভেড়ি, আর তার জেরে যথেষ্ট ক্ষতির সম্মুখীন হচ্ছেন গ্রামবাসীরা। ঘটনার খবর পেয়ে সেচ দপ্তরের কর্মীরা রাতেই ঘটনাস্থলে পৌঁছন। Gosaba র বিডিও বিশ্বরূপ বিশ্বাস সহ অন্যান্য যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তারাও ঘটনাস্থলে পৌঁছন। কুমিরমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য সদস্যরা এবং অন্যান্য কর্মীরা তারাও ঘটনাস্থলে পৌঁছন এবং রাত থেকেই কার্যত বাঁধ মেরামতির কাজ শুরু হয়। শুক্রবার দুপুর 12টা পর্যন্ত সেই বাঁধ সম্পূর্ণভাবে মেরামতি করা সম্ভব হয়েছে, এমনটাই দাবি সেচ দপ্তরের। ফলে শুক্রবার নতুন করে এই গ্রামে জল ঢোকার কোনো রকম আশঙ্কা থাকছে না বলে সেচ দপ্তর দাবি করেছে। অন্যদিকে যে সমস্ত এলাকা জলমগ্ন হয়েছে, নদীর নোনা জল ঢুকে পড়েছে, সেই সমস্ত এলাকাগুলিকে নদীর নোনা জল যাতে বার করে দেওয়া যায় সেই চেষ্টা চালাচ্ছে প্রশাসন। দক্ষিণ 24 পরগনার Gosaba থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।